আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার ও নন সাবস্ক্রাইবার বন্ধুরা, সবাইকে জিনিয়াস ক্রিয়েটর বাংলায় স্বাগতম। আমি ইতিমধ্যে এই ভিডিওটি আপলোড করে যথেষ্ট ভালোবাসা পেয়েছি এবং কিছু ভাইয়েরা কমেন্ট করেছেন যে তারা ক্যাপকাট ডাউনলোড করতে পারছেন না, সেজন্য এই ভিডিওটি আপলোড করেছি। তারপরও অনেক কমেন্ট আসছে ক্যাপকাট ডাউনলোড করতে পারছি না, ডাউনলোড লিঙ্ক দেন, আমারটা প্রো হয়ে গেছে, আপডেট দিলে আপডেট হয় না, ডাউনলোড করি কিন্তু পরে ইনস্টল হয় না, এমন সব প্রশ্নের উত্তর দিব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, সাবস্ক্রাইব প্লিজ। তো বন্ধুরা, আমি যে কমেন্টগুলো পেয়েছি সেই কমেন্টগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাবো এবং আপনারা স্ক্রিনে দেখতে পারবেন যে আমি কি কমেন্টগুলো পেয়েছি। তো আমি প্রথমেই কমেন্টগুলো পড়ি এবং আপনাদের সমস্যার সমাধান করে দিচ্ছি। তো চলুন আমরা আগে কমেন্টগুলো পড়ি। আমাকে এখানে কমেন্ট করা হয়েছে আফসানা ড্রিম 73, তিনি কমেন্ট করেছেন আমার প্রো ভার্সন চলে এসেছে, এখন কোনো কাজ করতে পারি না। তারপরে কমেন্ট করেছেন ইসলামিক স্ট্যাটাস ভাওতাবাজি। তো আমি ভাইকে বলবো যে আমি আসলে ভাই কোথায় ভাওতাবাজি করলাম একটু আমাকে দয়া করে বলে দেবেন। তারপরে কমেন্ট করেছেন যে ফাহিম আস ব্লগ, তিনি কমেন্ট করেছেন আমাকে দেওয়া যাবে। অবশ্যই ভাই, আপনাকে অবশ্যই ক্যাপকাট দেওয়া যাবে। তারপরে কমেন্ট করেছেন গেমার ব্যাচেলার, ভাই আমারটা প্রো হয়ে গেছে। তারপরে কমেন্ট করেছেন অ্যাউদ্রো, নতুন কে কে আছেন পাশে থাকলে পাশে পাবেন। তো আমি আপুকে রিকোয়েস্ট করবো যে আসলে এই ধরনের কমেন্ট করবেন না। তারপরে কবির খান কমেন্ট করেছেন ভাই আমি এক মাস যাবৎ ক্যাপকাট ভালোই কাজ করেছি, এখন সমস্যা ওয়াটারমার্ক হটানো যাচ্ছে না এবং টেলিগ্রামের মতো কিছু চাইছি। তো আমি ভাইকে রিকোয়েস্ট করবো যে আমার এই ভিডিওটি দেখে আসার জন্য, তাহলে আপনি ক্যাপকাটের ওয়াটারমার্ক সমস্যার সমাধান করতে পারবেন। তারপরে আরেক ভাই রফিকুল ইসলাম কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ ভাই, ফ্রি ক্যাপকাট আমিও চাই। তারপরে আলোক দিহি মিডিয়া কমেন্ট করেছেন নাইস, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে এই মূল্যবান মতামত পেশ করার জন্য। তারপরে রিঙ্কু অফলাইন টিভি কমেন্ট করেছেন নতুন চ্যানেল চালু করে মিথ্যা বলা শুরু করেছেন। তো আমি ভাইকে বলবো আসলে ভাই আমি কোথায় মিথ্যা বলেছি একটু দয়া করে আমাকে বলে দেবেন। তারপরে বিনোদন পাঠ কমেন্ট করেছেন ফ্রি ক্যাপকাট চাই ভাইয়া। তারপর দৌলত হোসেন কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ ভাই ফ্রি ক্যাপকাট চাই। তারপরে সুন্দর জীবন কমেন্ট করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে কমেন্ট করেছেন রিফাত অফিসিয়াল 10, ভাই আমাকে লাগবে। তারপরে এমডি শামসুল আলম ইউনুস কমেন্ট করেছেন আমিও ফ্রি ক্যাপকাট চাই। তারপরে এমডি শিমুল কমেন্ট করেছেন আপনি যে অপশন দেখাইছেন এটা নাই। তো আমি আসলে বুঝতে পারছি যে আমি কোন অপশনটা দেখিয়েছি। তো ভাই আপনাকে আমি আবার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনি একটু দয়া করে সেই ভিডিওটি দেখে আসবেন, বা আমি আপনাকে এই যে থাম্বনেলে দেখালাম এই থাম্বনেলের ভিডিওটি আপনি আমার চ্যানেল থেকে দেখে আসবেন, তাহলে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। তারপরে এখানে আছে যে তোমা কুকিং ঘোষ, তিনি কমেন্ট করেছেন আপনি যে অপশন দেখালেন আমাদেরটাই ওই অপশনটা নাই। তো আসলে আপনারা যেই ওয়াটারমার্ক সমস্যায় ভুগছেন সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে এই ভিডিওটি দেখার জন্য, তাহলে আপনারা ওয়াটারমার্ক সমস্যার সমাধান করতে পারবেন। তারপরে সাকিব কমেন্ট করেছেন নিউ প্রজেক্টে ভিডিও এডিট করতে গেলে ভিডিওর মধ্যে লোগো দেখায় সমস্যার সমাধান কি? আমি এই ভাইকে বলবো যে আপনারা যারা ক্যাপকাটের ওয়াটারমার্ক সমস্যায় ভুগছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটি দেখার জন্য, তাহলে আপনারা ক্যাপকাটের ওয়াটারমার্ক সমস্যার সমাধান করতে পারবেন। তারপরে SM Kamrul comment করেছেন ভাইজান আমাকে লিঙ্কটা দেন। তারপরে স্বপ্নপূরণ কমেন্ট করেছেন দরকার ক্যাপকাটটা। তারপরে কমেন্ট করেছেন মোবাইল টিপস, ভাই আপনার চ্যানেলের নতুন সদস্য আমি, আমাকে কি অ্যাপটা দেওয়া যাবে? অবশ্যই ভাই আপনাকে অ্যাপটা দেওয়া যাবে। তারপরে কমেন্ট করেছেন গুড মিউজিক 12, ভাইয়া এটা আমার লাগবে। তারপরে স্বপ্নপূরণ কমেন্ট করেছেন ওই ক্যাপকাটটা আমার প্রয়োজন, যদি পারেন আমাকে বুঝিয়ে দিবেন। তারপরে স্বপ্নপূরণ ভাই আবার কমেন্ট করেছেন ভাই আমি তো পারতেছি না। তো আসলে আমি সবাইকে বলবো, সবাইকে রিকোয়েস্ট করব, আমি এই যে থাম্বনেলগুলো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই থাম্বনেলের এই ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই ক্যাপকাটের সব সমস্যার সমাধান করতে পারবেন। আর সবার জন্য একটাই সাজেশন যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফ্রি ক্যাপকাট যে ভার্সনটা আছে, লেটেস্ট ভার্সন, সেটা ব্যবহার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।